আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই দেখুন, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি বরিশালের ঐতিহ্যবাহী সেমাই পিঠা। তো এই পিঠা বানানোর প্রস্তুত প্রণালী হলো, এক চামচ ময়দা নিয়েছি, এটা চালের গুঁড়ো দিয়েও করে যায়, আর এইটা একদম অল্প একটু ময়দা বা চালের গুঁড়ো দিয়ে হয়ে যায়, অনেকগুলো পিঠে হয়ে যায় অল্প একটু ডোতে। এই দেখুন, ময়দা নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স প্রিয় ভিউয়ার্স যারা আমার ভিডিও দেখছেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা আমার একটা পরিবার, একদম কাছের পরিবার, তাই তো আমি ভিউজ যা হয় তাতে খুশি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই দেখুন আমার ময়দার ডো বানানো হয়ে গেছে একদম ফাইনালি। এই ডোটা কিন্তু ভালো করে মাখতে হবে, একদম কোনো রকম ভিতরে শক্ত যেন আবারও না থাকে। দুই হাত দিয়ে একটু ভালো করে মেখে মেখে ডো বানিয়ে নেব। এবারে আমি সামান্য ময়দা ছিটিয়ে দুই হাত দিয়ে ভালোভাবে এরকম করে ডো বানিয়ে ছোট লিচি কেটে নেব। তো লিচিটা এতটাই সরু হবে যে চিকন শলার চেয়েও চিকন হবে। এই যে দেখুন, অল্প করে একটু লিচি নিয়ে হাতের আঙ্গুলের সাহায্যে চিকন করে একদম সেমই বানাচ্ছি। আর এইটা কিন্তু রোদে শুকাতে হবে। আমি দেখানোর জন্য এরকম বানাচ্ছি, কারণ আমি আগেই বানিয়ে শুকিয়ে রেখেছি, জাস্ট এটা আপনাদের দেখানোর জন্য। তো এভাবে সবগুলো বানিয়ে নেব। আর এইখান থেকে কিছু অংশ আবার বড় সাইজের করব, সেটা শেষে করব, দেখতে পারবেন। ধৈর্য ধরে একটু দেখুন। আর এই সেমাই পিঠাটা খেতে অসম্ভব টেস্টি। এই দেখুন, আমি আগে বানিয়ে শুকিয়ে রেখেছি, কতটা সরু হয়েছে, আর শুকানোর পরে আরও চিকন হয়ে গেছে শুকিয়ে। এবারে আমি এটা রান্নার জন্য আমার পরিমাণ মতো এখান থেকে সেমাইয়ের সঙ্গে হাফ লিটার দুধ নিয়েছি। চুলার জাল এই পর্যায়ে একদম লো হিট করেছি। আর এর সঙ্গে মশলাপাতি দেব, তেজপাতা, দারুচ এলাচ দেব দুই একটা, তাহলে সুঘ্রাণ ভালো হবে। এই যে দিয়ে দিলাম গরম মশলাটা, তেজপাতা আর এলাচ। এবার স্বাদ মতো চিনি দেব, যে যতটা খায়, চিনির পরিমাণ একটু কম খাওয়া ভালো। তারপর আমি দিয়েছি আমার পরিমাণ মতো। এবারে অনবরত নেড়ে নেড়ে জাল দেব, যতটা জাল দেব দুধ যেন ভালোভাবে ফুটে একটু কমে আসে। তো এই যে আমি নেড়ে নিচ্ছি।
এখন বৃষ্টি পড়ছে, গরমের চাপ কম আছে, তো এরকম হালকা পাতলা মিষ্টির আইটেম বানিয়ে খাওয়া যায় সকালের নাস্তায় বা বিকেলের নাস্তায়। যাই হোক, এই দেখুন চুলার জাল লো করে দিয়েছি আর অনবরত করে নেড়ে দিচ্ছি। আর এরকম নেড়ে দিলে আর নিচ থেকে লেগে যাবে না, তা না হলে দুধ তো পোড়া লেগে যেতে পারে, আর পোড়া লেগে গেলে সেটা কিন্তু খেতে সেরকম ভালো লাগে না। যাই হোক, আমি ভালো করে নেড়ে নেড়ে অপেক্ষা করছি একটু ফুটে আসা অবধি। দারুণ সুঘ্রাণ বের হয়েছে দুধ চিনি মশলার। জাল পেয়ে চুলার একদম ফুটে উঠছে, এই দেখুন। এখন এর সঙ্গে সেই সেমাইগুলো দিয়ে দিব। এই যে দিয়ে দিচ্ছি, একটু একটু দিয়ে নেড়ে দিচ্ছি, তা না হলে দলা পেকে যেতে পারে। যদিও শুকনা উপকরণ দলা নাও পাকে যেতে পারে, তারপরও আমি দেওয়ার সঙ্গে সঙ্গে নেড়ে দিচ্ছি প্রিয় ভিউয়ার্স। আর এই সঙ্গে ভালোভাবে চুলার জালটাও দিয়ে দিচ্ছি মৃদু লো হিটে, একটু নেড়ে দিচ্ছি অনবরত করে। এর সঙ্গে নারিকেল কোড়া দেব। নারকেল কোড়া দিয়ে এই পিঠা খেতে কিন্তু দারুণ। কোনো প্রকার জাল বাড়িয়ে রান্না করা যাবে না, একদম লো হিটে। পরিমাণ মতো নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেল কোটা কোড়া দিয়ে রান্না করলে এই সেমাইয়ের পিঠাটা খেতে একদম সুস্বাদু বেশি লাগে। একটু অনবরত আবার নেড়ে নেড়ে দেব, পিঠাটা যেন কোনো প্রকার লেগে না যায়। দেখুন সেদ্ধ হয়ে আসছে, বেশি সময় লাগে না, যতটা সময় বানাতে লেগেছে। আর ওইখান থেকে ডো রেখেছি, এই একটু এই সরু পিঠার সঙ্গে এরকম চ্যাপটা আকারের দিতে হয়, এটা আমার মাদাদি বলে যে সরু পিঠার সঙ্গে সবসময় বড় করে কয়েকটা পিঠা দিতেই হয়, কেন হয় জানি না, তো আমি দিয়েছি কারণ আমার তো ডো বানানো ছিলই। ব্যাস, এবারে দারুণ করে ফুটছে পিঠাটা। অনেক সময় লবণ দেয় মিষ্টির জিনিসে, কিন্তু আমি আজকে কেন দেইনি, ওই যে ডো বানিয়ে আগে শুকিয়ে রেখেছি ওইটার সঙ্গে সামান্য লবণ ছিল বলে আর দেইনি প্রিয় ভিউয়ার্স। এই দেখুন আমি শেষ পর্যায়ে কাজু কিশমিশ আর কাঠবাদাম দিয়ে দিচ্ছি, তাহলে আরও ভালো লাগবে খেতে। এটা না দিলেও হয়, যেহেতু নারিকেল কোড়া দেওয়া আছে, তারপরও হাতের কাছে ছিল আমার দিয়েছি, কারণ খেতে অনেক সুস্বাদু হয় বলে। এবারে নেড়ে চেড়ে নিচ্ছি, আরও এক মিনিট জাল দিয়ে রাখবো।
দারুণ সুঘ্রাণ আসছে সব কিছু মিলিয়ে। এরকম বানিয়ে নাস্তায় খাওয়া যায় প্রিয় ভিউয়ার্স, অল্প সময়ে সুস্বাদু একটা নাস্তা, বরিশালের ঐতিহ্যবাহী সেমাইয়ের পিঠা। একদম চুলার জাল পেয়ে দেখুন কতটা মাখো মাখো হয়ে গিয়েছে। অনবরত করে নাড়তে হয়, না হয় পোড়া লেগে যেতে পারে। এই পিঠাটা একটু নাড়ানাড়ি বেশি করতে হয়। কত সুন্দর আমার সেমাইয়ের পিঠা দেখুন প্রিয় ভিউয়ার্স, এই হয়ে গিয়েছে। আজকের মতো আমার রেসিপি এই অবধি, ফিরে আসবো পরের দিন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।